হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে সঠিক নিয়মে আপনারা আপনাদের টেলিগ্রাম একাউন্ট ডিলিট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। টেলিগ্রাম একাউন্ট ডিলিট করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে এবং ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন এবং তারপরে এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম এফ এ কিউ নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন এবং তারপর এখান থেকে একটু নিচে চলে আসবেন। তাহলে এখানে আপনারা your account নামে একটি অপশন পেয়ে যাবেন এবং এই অপশনে আপনারা ডিলিট your Telegram account নামে আরও একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে একটু নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন পেজ নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন your phone number নামে একটি লেখা শো করছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং কান্ট্রি কোড সহ আপনারা আপনাদের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। যেমন বাংলাদেশের কান্ট্রি কোড হলো plus double eight zero, then আপনারা ওয়ান থেকে আপনাদের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। ফোন নাম্বারটি টাইপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্মেশন কোড নামে একটি লেখা শো করেছে, এখানে আপনারা কনফার্মেশন কোড টাইপ করে দিবেন। আপনাদের ফোন নাম্বারে কলের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে কনফার্মেশন কোড পেয়ে যাবেন, জাস্ট কোডটি এখানে টাইপ করে দিবেন এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে ডিলিট my account নামে একটি অপশান শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান শো করছে ইয়েস ডিলিট my account, এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট অটোমেটিক আপনাদের মোবাইল ফোন থেকে লগ আউট হয়ে যাবে এবং আপনাদের টেলিগ্রাম একাউন্ট ডিলিট হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে টেলিগ্রাম একাউন্ট ডিলিট করতে পারবেন।